Hits, hits, cine hits, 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 cine hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, cine hits.
দর্শক শুভেচ্ছা নেবেন, নেবেন ভালোবাসা। আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক সিনেমা বিষয়ক অনুষ্ঠান দিব্য স্নো প্রেজেন্টস সিনে হিটস। আমি ইমতু সঞ্চালনার দায়িত্বে আছি, কিন্তু সঙ্গে আছেন আমাদের একজন অতিথি। অতিথির সঙ্গে আমরা আড্ডা দিব। আড্ডার ফাঁকে ফাঁকে তার কেরিয়ার, ফিউচার প্ল্যান, সিনেমা নিয়ে ভাবনা সব কিছু জানবো। আর এই আড্ডার ফাঁকে ফাঁকে যে সিনেমাগুলো রিলিজ হয়েছে বাংলাদেশে, সে সিনেমার কিছু এক্সক্লুসিভ গান আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, গত তিরিশ জানুয়ারি সারা বাংলাদেশ ব্যাপী একটি সিনেমা মুক্তি পেয়েছে। আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই জানেন। সিনেমার নাম ময়নার চর। এই সিনেমায় ময়না চরিত্রে যিনি কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন, আপনাদের পরিচিত একজন মুখ, আমার প্রিয় একজন নায়িকা, প্রিয় বন্ধু সুস্মি, চিত্রনায়িকা সুস্মি আমাদের সঙ্গে আছে। চলুন কথা বলি তার সঙ্গে। সুস্মি, তোমাকে দেখে হ্যাপি মি, কেমন আছো?
<chuckles> ভালো, তুমি কেমন আছো?
খুব ভালো, তোমাকে পেলে খুব ভালো লাগে শোতে।
<laughs>
ময়নার চর রিলিজ হলো, হলে মানুষ দেখছে, এখনো হলে চলছে, মুক্তির পরেও এতদিন ধরে হলে চলছে, এটা তো একটা বড় ব্যাপার।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তোমার শিল্পী হিসেবে এই ময়না ক্যারেক্টারে তুমি কাজ করেছো একজন কেন্দ্রীয় চরিত্রে, তোমার কেমন লাগছে?
আ কেন্দ্রীয় চরিত্রে কাজ করার চেয়ে আমার চরিত্রটা বেশি ভালো লেগেছে। ময়না চরিত্রটা। আ প্রতিবাদী একটা নারী। আ সে যেকোনো কিছু, আমি বাস্তবেও কিন্তু আমি ওরকমই। আমি আমার কোনো কিছু ভালো লাগলো না, আমি মুখের উপর বলে দেই। তো ওই চরিত্রটাই ওরকমই।
তুমি যখন হলে গিয়ে দেখেছো, মানুষ দেখছে, তোমাকে দেখছে বা তোমাকে দেখে চিনে যখন প্রশংসা করছে, ওই জার্নিটা তোমার কেমন লেগেছে?
হ্যাঁ। হ্যাঁ। আ এটা বরাবরই ভালো লাগে প্রত্যেকটা আর্টিস্টের, আমারও ভালো লাগে।
হুম হুম
তো আমি যখনই আমার কোনো ফিল্ম হচ্ছে রিলি-, রিলিজ হয়, আমি হলে যাই। হলে যাওয়ার পর বেশ ভালো লাগে যে অডিয়েন্স প্রথমে দেখছে মুভিটা দেখছে, একটু পর যখন দেখে যে হিরোইন পাশে আছে, উম, তাদের মধ্যে অন্যরকম একটা বিষয় কাজ করে। তো সবকিছু মিলিয়ে ভালো লাগে।
Okay, let's talk from the very beginning.
হ্যাঁ।
তোমার এই ময়নার চরটা কবে শুরু হয়েছে, তুমি কিভাবে সম্পৃক্ত হলে এই সিনেমায়?
আমরা গত বছর শুটিং করি। শুটিংয়ের বিশ পঁচিশ দিন আগে আমাকে হঠাৎ করে বাবু ভাই ফোন করে। তার আগে হচ্ছে বাবু ভাই বেশ কিছুদিন আগে, উম, কয়েক মাস আগে আমাকে এটার ব্যাপারে বলেছিল। তো তারপর অফ ছিল, দেন হুট করে আমাকে ফোন করে যে সুস্মি, আমরা তো ফিল্মটা শুরু করতে যাচ্ছি, তো তোমার সাথে বসতে চায় প্রডিউসার। তারপর বলল, বসলো, তারপর হচ্ছে যে ডেট টেট ফিক্স করে দেন আমরা চলে গেলাম অ্যাকশনে।
শুটিংয়ে চলে গেলে, গত বছর শুটিং করলে, কোথায় কোথায় শুটিং হয়েছে?
আ গত বছর মজার ব্যাপার হচ্ছে আমরা ঠিক এই সময়টাই শুটিং করেছি, আবার এই সময়টাই আমাদের ছবিটা রিলিজ হয়েছে।
রিলিজ হচ্ছে, এটা একটা ভালো ফিলিংস, গুড ফিল কাজ করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর এটা আমরা শুটিং করেছি হচ্ছে চর আলেকজান্ডার, এটা নোয়াখালীতে। খুবই সুন্দর একটা লোকেশন, মানে লোকেশনটা কেউ দেখলে বুঝবে না যে এটা একটা গ্রামের মধ্যে এত সুন্দর একটা জায়গা আছে। তো সবকিছু মিলিয়ে ভালো ছিল।
কদিন শুটিং করেছো?
আমরা বারো দিন শুটিং করেছি আমি, আর অন্যরা টোটাল ছবিটা শুটিং হয়েছে ষোলো দিন।
ষোলো দিন, আচ্ছা, ওকে।
হুম।
তুমি ছাড়া কে কে আছেন এই সিনেমায়?
আমি ছাড়া ইমন ভাই আছে, তারপরে আ আরো অনেকেই আছে ওখানে।
মানে মামনুন ইমন, আমাদের মামনুন ইমন, আরও অনেকে আছেন, তাদের সঙ্গে তুমি কাজ করেছো।
হ্যাঁ, মামুন। হ্যাঁ। হ্যাঁ।
তোমার ফ্যামিলিতে, এখানে ফ্যামিলিতে কে কে আছেন এই গল্পে?
হ্যাঁ। এখানে আমার বাবা চরিত্রে একজন আছেন।
মানে তুমি, তোমার বাবা, মা আছেন?
হ্যাঁ, হ্যাঁ, না দাদি আছেন আর একটা ছোট ভাই আছেন।
হুম, আচ্ছা, ওকে।
হুম।
ময়না আসলে এখানে কি করে এই সিনেমায়?
ময়না একটা গ্রামের একেবারে আ চরের একটা মেয়ে। আ সে একটা নতুন চর জাগে। আসলে হয় কি গ্রামগঞ্জগুলোতে যে চর এলাকাগুলোতে একটা চর ডুবে যায়, আরেকটা নতুন করে চর জেগে ওঠে। ওখানের ব বসতি গড়ে তোলে মানুষজন। তো ওখানেই আমরা এসছি, নতুন একটা চর জেগে উঠলো। ওখানে এসছি। আসার পর আমার নামের সাথে মিলিয়ে চরটার নাম রাখা হলো ময়নার চর। তো এরকম আরকি। তো হ্যাঁ, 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 হ্যাঁ।
এবং এই সামাজিক অন্যায়ের প্রতিবাদ করা, লড়াই করা, ওরকম একটা জার্নি।
লড়াই করা এরকম একটা জার্নি।
শেষে কি হয়, ময়না বেঁচে থাকে না মারা যায়?
মারা যায়।
আহারে, it's a sad story sir.
<chuckles> হ্যাঁ।
আসলে বিচ্ছেদটাই মানুষ বেশি মনে রাখে।
বেশি মনে রাখে।
সো সিনেমার শেষ অংশ দেখে তুমি কেঁদেছো?
আমি তো শুটিং করতে গিয়ে আমি তো সেন্সই নাই আমার। আমরা যখন শুটিং করতে যাই তো প্রচণ্ড ঠান্ডা ছিল। তার উপর চরের মধ্যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, পানিতে ডুবে মরে যেতে হবে।
হুম, আরো ঠান্ডা। আচ্ছা, হ্যাঁ,
বালির ভেতর একদম পুরো আইস মনে হচ্ছে বাড়ি বালিগুলো।
তোমার জন্য তো পুরো চ্যালেঞ্জিং ছিল।
চ্যালেঞ্জিং ছিল মানে এই পুরো ছবিটাই চ্যালেঞ্জিং ছিল।
মজার অনেক স্মৃতি থাকে, কষ্টের অনেক স্মৃতি থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
এই সিনেমা করতে গিয়ে তোমার কোনো কষ্টের স্মৃতি আছে?
কষ্টের স্মৃতি হচ্ছে আমরা যখন একটা কাজ করি পুরো ইউনিট আ আমরা একেবারে একটা পরিবার হয়ে থাকি। তো আমরা আউটডোরে শুট করছি। সবাই একসাথে মনে হচ্ছে বাসাবাড়ির মধ্যে আছি আমরা।
হুম হুম হুম
যখন আলাদা চলে এসছি, আমি শুটিং করে চলে এসছি, পুরো সময়টা আমি আসলে ওই জায়গাটা থেকে বেরোতে আমার অনেক সময় লেগেছে। আমি সবাইকে প্রচন্ড মিস করেছি।
আমি বুঝতে পেরেছি। আমি এটা নিয়ে কথা বলবো, আবেগটা আমারও কাজ করে অনেক বেশি, আমরা ইমোশনাল অনেক, বুঝতে পেরেছি।
হ্যাঁ। হ্যাঁ।
একটু দর্শকের কাছে যাই। দর্শক বন্ধুরা, সময় হলো ছোট্ট একটা কমার্শিয়াল ব্রেকে যাবার, কিন্তু তার আগে ময়নার চরের এই গানটি থাকছে আপনাদের জন্য। দেখাবো বিরতির পর।
হো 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 ও হো হো।
তোর নামে দলিল দিলাম মনের ময়নার চর, সুখ স্বপনে বাঁধব ভালোবাসার ঘর।
তোর নামে দলিল দিলাম মনের ময়নার চর, সুখ স্বপনে বাঁধব ভালোবাসার ঘর।
ছুঁই ছুঁই কাছাকাছি কথা বলা চুপি চুপি, তোকে পেলাম ভাগ্য রাশি প্রেমের বাজিতে।
ছুঁই ছুঁই কাছাকাছি কথা বলা চুপি চুপি, তোকে পেলাম ভাগ্য রাশি প্রেমের বাজিতে।
সবার থেকে তুই একটু আলাদা, সবার থেকে তুই একটু আলাদা, একটু বেশি ভালোবাসি।
মেঘের খেয়াতে প্রেমেরই পথে চলছি বারো মাসি,
তোর চোখে চোখ রাখি আনন্দ ছোঁয়াতে,
তোর চোখে চোখ রাখি আনন্দ ছোঁয়াতে।
হেসে রসে ঘুরে ফিরে পথ হারাই তোর মন পাড়াতে। মন পাজরে তোর চলাচল জল জোছনা প্রেমের গল্পতে।
দর্শক বন্ধুরা, বিরতির পর আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি একুশের পর্দায় নিয়মিত প্রচারিত সিনেমা বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস দেখার জন্য। আমাদের সঙ্গে খুবই সুন্দরী উইথ ট্যালেন্টস চিত্রনায়িকা সুস্মি আছে, চলুন কথা বলি তার সঙ্গে। এই যে ময়নার চর মুভিটা করেছো, আমরা সবাই জানি যে তুমি একটা ওয়েস্টার্ন, একটা মডার্ন, একটা স্মার্ট গার্ল। আমরা সবাই ঢাকায় যখন তোমার সঙ্গে কোনো নাটকে কাজ করতে যাই দেখি যে ওই ঘরানার ক্যারেক্টারগুলোই তুমি করো, যেমন এখন তুমি যে পোশাকটা পরে আছো।
হ্যাঁ।
কিন্তু ময়নার চরে ময়না তো কমপ্লিটলি ডিফারেন্ট। তুমি যখন স্ক্রিপ্ট পেয়েছো, যখন ক্যারেক্টার নিয়ে বসেছো, ওই ময়নার চরিত্র ধারণ করতে গিয়ে তোমার কি কি চ্যালেঞ্জিং মনে হয়েছে, তুমি কি কি করেছো?
ময়নার চরিত্র আমি খুব সুন্দর করে এই যে চরিত্রগুলো না নিয়ে নিতে পারি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গ্রামের চরিত্রগুলো খুব সুন্দর করে নিয়ে নিতে পারি। আমরা যখন শ্যুট করতে গেলাম তো রাতের বেলা ওরা আমাকে দেখে এরকম এলাকার মানুষজন, আর যখন শ্যুট করতে যাই তখন গেট আপের পর দেখে কালো একটা গ্রামের কাপড় চোপড় পরা, একটা ছেঁড়া ফাটা কাপড় চোপড় পরা একটা মেয়ে। ওরা বলে দুজন নায়িকা আছে এখানে। <chuckles> ওই ওটা একটা দেখছে, এটা আরেকটা দেখছে, <chuckles> বুঝতে পারছে না আসলে কোনটা আমি।
বুঝতে পারছেন আর কি ওরা।
তো ওয়েস্টার্নই দেখছে ময়নার মতো একেবারে।
যখন তুমি ওয়েস্টার্ন পরে আছো ওয়েস্টার্নই লাগছে, আবার ময়নাকে ময়নার মতোই লাগছে।
আমি নিজেও চিনতে পারিনি। আমি যখন কিছু কিছু ভিডিও দেখলাম আর আমি যখন ওদের সাথে হাঁটছি, ওখানকার মেয়েগুলোর সাথে হাঁটছি, আমাকেই ওদের মতো মনে হচ্ছিল।
নিজেকেই নিজের কাছে ওরকম মনে হচ্ছিল।
তুমি তো নোয়াখালীর আলেকজান্ডার চরে ছিলে, নোয়াখালী ভাষা কইতে পারেননি?
হুম। হ্যাঁ, হারি তো।
তা আন্নে তো হাইতে হাইতে হ্যাগোর লগে মিশে গেছেন মনে হয়।
আমি একেবারে হুড়া মিশে গেছি।
তা আন্নে মিশে যাওয়ানোর কারণে মনে হয় হেতারা চিনতে হারে না কোন গা নায়িকা কোন গা হ্যাগো হেতাগুলো কেন মারিয়ে লাইছে মা গো মা।
না, চিন্তা এত গলক। <laughs>
তো এই যে তুমি কতদিন, বারো দিন না পনেরো দিন শুটিং করেছো বললে, বিচ্ছেদের পরে তোমার ভীষণ মন খারাপ হয়েছে, ওখান থেকে বেরোতে কষ্ট হয়েছে, কারো নাম কি মনে পড়ে ওখানকার?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আমার তো ওখানে সবাইকে মনে পড়ে। বিশেষ করে আমার যিনি মেকআপে ছিলেন সেলিম ভাই। ওনাকে আমি পুরো টাইম শুধু আব্বা, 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 আব্বা করে ডাকছি। কারণ উনি হচ্ছে আমাকে এত আদর করছিল, আমার একটা আম্মা আব্বা এরকম একটা ফিল হচ্ছিল ওনাকে। তো ওনাকে আমি ফাজলামি করে শুধু আব্বা ডাকছি। তো একটা মজার ঘটনা হয়েছে, আমি যখন ওনাকে আব্বা আব্বা করে ডাকছি না, তো গ্রামের লোকজনগুলো তো সহজ সরল, ওর উনি সত্যি আমার আব্বা।
হুম হুম ভেবেছে সত্যি সত্যি আব্বা।
বলে কি লোকটা এত খারাপ, মেয়েকে এইসব কাজে দিছে। <laughs>
<laughs> এটা ভালো ছিল, এটা ভালো।
তো উনি এসে আমাকে বলে তোর মায়ের আছে, তুই আমার এগুলো কি কস। <chuckles>
আর ধরো ওখানেও তো অনেক মেয়েদের সাথে তুমি ঘুরেছো ফিরেছো, আর যাদের সাথে একটা ভালো বন্ডিং হয়ে গেছে, ওদের কথা মনে পড়ে তোমার?
হ্যাঁ, হ্যাঁ। আমার তো মনে পড়ে ওরা আসে, এসে আমার কি ভালো লাগে বা আমার সাথে একটু ছবি তুলবে, কথা বলবে, ওরা আমার কোনো অসুবিধা হচ্ছে কিনা ফুল টাইম ওরা খোঁজখবর নিয়েছে। তো ওদেরকে তো মিস করি।
আচ্ছা, কটা গান আছে তোমার এই সিনেমায়?
আমার এই সিনেমায় তিনটা গান আছে।
তিনটা গান আছে।
হ্যাঁ।
তিনটাতে কি দৃশ্যে তুমি আছো?
হ্যাঁ, তিনটাতেই।
আচ্ছা, স্যাড নাকি ফান নাকি নাচ?
আম একটা ছিল তো রোমান্টিক সং, আর একটা আর দুটো হচ্ছে ইমন ভাইয়ার লিপে ছিল, কিন্তু আমার <chuckles>
সঙ্গে তুমি ধেই ধেই করে নেচেছো। আচ্ছা, ইমনের ক্যারেক্টারটা এখানে কেমন?
আ ওনার ক্যারেক্টারটাও এরকমই, উনি এলাকার একটা মানে ছেলে, সো উনি এসে ময়নার প্রেমে পড়ে, পাশাপাশি তো উনি নিজেও প্রতিবাদী একটা ছেলে।
তুমি কতটুকু স্যাটিসফাইড এই মুভিটা নিয়ে? মানে মানুষ তো সিনেমা যাওয়ার আগে একটা কল্পনা করে, তারপর সিনেমাটা হয়ে যাওয়ার পর কল্পনার সাথে তোমার কতটুকু মিলেছে?
হ্যাঁ, হ্যাঁ। আমার ছবিটা ভালোই লেগেছে বা ভালো কাজ করেছে। আর এই ছবির সেটে যারা কাজ করেছে প্রত্যেকেই দক্ষ ছিল। তো সবকিছু মিলে আমি যেরকম চেয়েছি ছবিটা ওরকমই হয়েছে।
আর কি কি কাজ করছো তুমি
আপাতত আরেকটা ফিল্ম শুরু হওয়ার কথা ছিল।
সেটা নিয়ে কথা বলবো, তার আগে একটু বিরতিতে যাই।
হুম। হুম।
দর্শক বন্ধুরা, সময় হলো আরেকটি বিরতিতে যাবার, আরও একটি গান থাকছে আপনাদের জন্য, দেখা হচ্ছে ব্রেকের পর।
রসেলা রসিক পান সুপারি রসেলা রসিক, খলখলাইয়া ঢেউয়ের হাসন রসেলা রসিক। রসেলা রসিক পান সুপারি রসেলা রসিক, খলখলাইয়া ঢেউয়ের হাসন রসেলা রসিক। আধা চেনা ময়না পাখি বাল্যকালের বন্ধু নাকি, আধা চেনা ময়না পাখি বাল্যকালের বন্ধু নাকি, আটকাইতে পারি নাই বান্ধন ভালা ছিল না, হাতখানা বালিশ বানায় শুইতে দিল না,
হাতখানা বালিশ বানাই শুইতে দিল না,
ভেসকি দিয়া চইলা গেল পান খাওয়াইল না।
পান খাওয়াইলো না রে ময়না, পান খাওয়াইলো না, পান খাওয়াইলো না রে ময়না, পান খাওয়াইলো না। ভেসকি দিয়া চইলা গেল পান খাওয়াইলো না, ভেসকি দিয়া চইলা গেল পান খাওয়াইলো না।
বিরতির পর আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন একুশের পর্দায় তীব্র স্নো প্রেজেন্স সিনে হিটস। আমাদের সঙ্গে ভেরি বিউটিফুল উইথ ট্যালেন্টেড চিত্রনায়িকা সুস্মি আছে। চলুন কথা বলি তার সঙ্গে। এই যে এত সুন্দর সুন্দর প্রশংসা করি, তোমার কেমন লাগে?
আমার তো খুব ভালো লাগে, আমি নিজের প্রশংসা শুনতে অনেক পছন্দ করি।
কেউ জানো একটাও মিথ্যা না, সব সত্য।
না না, আমি জানি তো, আমি প্রশংসা করার মতো।
যেটা তোমাকে বলছিলাম যে ব্রেকের আগে যে আর কি কি সিনেমা করছো, তুমি একটা মুভির কথা বলতে চাচ্ছিলে, বলো ওটা।
হ্যাঁ। হুম। আমার একটা ছবি এর মাঝে শুরু হওয়ার কথা ছিল, ওটার জন্য প্রিপারেশনও নেওয়া হয়েছিল। তো সবকিছু মিলিয়ে আপাতত ছবিটা বন্ধ আছে। এটা যখন শুরু হবে তখন আবার ঢাক ঢোল পিটিয়ে সবাইকে জানানো হবে।
আকাশে চাঁদ উঠলে সবাই জানবে।
হ্যাঁ, সবাই জানবে।
তুমি আমাকে আরেকটা কথা বলো, মুভি ছাড়া কি করছো তুমি?
আপাতত কিছু করছি না মুভি ছাড়া।
বাংলাদেশে আমাদের এখন সিনেমার যে ইন্ডাস্ট্রির অবস্থা, এটা আমাদের জন্য কল্পনা যে আমরা একটা সিনেমায় যাব, একটা নায়কের জন্য একটা ক্যারাভ্যান থাকবে, একটা নায়িকার জন্য আলাদা ক্যারাভ্যান থাকবে, পার্সোনাল যে বড় গাড়িগুলো থাকে যেখানে সব কিছু ফ্যাসিলিটি থাকে।
হুম। হুম, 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 হুম।
তুমি একটা চরে গিয়ে কাজ করেছো, ময়নার চরে। তুমি তোমার একটা পার্সোনাল ইস্যু থাকে, প্রত্যেকটা আর্টিস্টের প্রাইভেসি থাকে, ওগুলো কিভাবে প্রোডাকশন মেনটেন করেছে ওখানে?
হুম। প্রত্যেকটা প্রোডাকশন হচ্ছে তার যার যার জায়গা থেকে সবাই চেষ্টা করে বেটার কিছু করার আর্টিস্টের জন্য। কেউই চায় না যে তার আর্টিস্টটা খারাপ থাকুক, কারণ কি ইন্ডাস্ট্রিটা আমাদের খুবই ছোট।
হুম হুম হুম
আমি যদি একজন আর্টিস্ট, আমি যদি খারাপ থাকে, আমি গিয়ে আরও দশজনকে গিয়ে বলবো। তো প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে বেটার কিছু করার চেষ্টা করে আমার এই ইউনিটও করেছে।
এখন অনেক সময় এমন হয় আউটডোরে তাড়াহুড়ায় ধরো সান পড়ে যাবে, আমাদের সিন নামাতে হবে, নায়িকার ড্রেস চেঞ্জ করতে হবে, দেখা যাচ্ছে চরের মধ্যে খোলা আম, সবাই কাপড় ধরেছে, কাপড়
হ্যাঁ, হ্যাঁ, কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, নো নো নো, আমাদের যেখানেই শুটিং করেছে চরের মধ্যে করলেও কিছু দূর একটা বাড়ি ছিল, হয়তো দেখা গেছে, তো ওইখানেও ওরকম ব্যবস্থা ছিল, আমি ওখানে গিয়ে চেঞ্জ করে এসেছি।
ইভেন the washroom things বা ফ্রেশন আপ, ওগুলো তুমি ওভাবেই করেছো?
ওভাবেই করতে হয়েছে আর কি,
মানে কবে কার কোন বাড়িতে গেছো ওগুলার তো মনে নাই তোমার?
মনে নেই। <chuckles>
বিশাল ব্যাপার। ওকে, বাট মানে শিল্পী হিসেবে তুমি কি এগুলোতে কমফোর্টেবল?
হয়, করতে হয়, কিছু করার নেই। যেমন
মানে আমি বলতে পারি যে পজিটিভ হয়ে তুমি এগুলো মানিয়ে নাও, প্রোডাকশনকে পেইন দাও না।
পেইন দেই না আমি।
তোমার ফিল্ম নিয়ে কোনো প্ল্যান আছে যে সামনে আমি এই বছরের মধ্যে এটা করব, ওই বছরের মধ্যে ওটা করব, একটা প্ল্যান থাকে অনেকের?
আমি তো মানে নিজের ক্যারেক্টারকে চেঞ্জ করে করে তিনটা মুভি করলাম, এরপরে তো একটা অ্যাকশন ফিল্ম করার ইচ্ছা আছে, সেটার প্ল্যানিংও চলছে, দেখা যাক।
হুম হুম ব্যক্তি জীবনে কতটুকু মারামারি জানো?
পুরো অনেক অনেক মারামারি করেছি।
পুরোটাই। সো তোমার অ্যাকশন মুভিতে এটা হেল্প করবে?
<chuckles>
ওকে, তো তুমি যে মারামারিটা জানো এটা কোনো ক্যাটাগরিতে পড়ে নাকি উড়াধুরা?
একদম উড়াধুরা, মানে হয় না যে ওই যে আন্ধা মান্ধা মারে যেরকম আর কি, এরকম আর কি।
হুম, তুমি যেমন সেটে মাইন্ড করো না, আশা করি তুমি এমন কাজ করো করে ভাবো যে আরে ওরা মাইন্ড করবে না কারণ আমি তো করি না।
হ্যাঁ
তোর সেটে কখনো এরকম উড়াধুরা মাইর মাইর দিছো কাউকে কখনো?
হ্যাঁ, আমি আমি এই যে ময়নার চরে যখন শুটিং করলাম না, উড়াধুরা না, মানে একটা সিন করতে হবে আমাকে। তো যে সিনটা হচ্ছে একটা ভাইয়া, উনি ভিলেন, উনি আমাকে এসে হচ্ছে যে আমাকে ডিস্টার্ব করতেছে, আমি ওনাকে একটা চড় মারবো।
হুম হুম
তো আমাকে বলছে চড় মারতে, আমি ফেক না মেরে রিয়েল মেরে দিছি, ঠাস করে মেরে দিছি। মানে ওই ভাইয়াটা অনেক সিনিয়র, উনি না ওনার
থতমত খেয়ে গেছেন,
আমাকে দেখতে ছোট ছোট একটা মেয়ে লাগতেছে, আমার হাত অনেক নরম, কিন্তু চটটা লাগছে যখন ওনার কান মুখ একদম গরম হয়ে গেছে।
মানে ওই যে বললে
উনি এসে বলে কি মানে কি, আমাকে এত জোরে চড় মারলো, আমার কান মুখ গরম হয়ে গেছে। এরপরে আমার হাতে একটা দা ছিল, ওই দাটা দিয়ে আমি ওদেরকে মানে হিট করব। ওই দাটা আমাকে রিয়েল দা ধরায় দিছে। আমি বলছি না, আমি ফেক মারতে টারতে জানি না, আমাকে প্লিজ এটা ফেক ফেক দেওয়া দাও, এটা দিয়ে আমি শট দিব না, যদি সত্যি লেগে যায় বলা যায় না, আমার উপর ভরসা নেই।
আমাদের অরিজিন লেগে যায় তো বলা যায় না। হ্যাঁ, তোমার উপরে ভরসা নাই।
সো এরকম হয়।
Okay, thank you so much, thank you so much, because next শুটিংয়ে আমি সাবধানে থাকবো তোমার থেকে। এনিওয়ে সুস্মি, খুব ভালো লাগে তুমি যখন আসো, আমাদের সেটের প্রিয় তারকাদের মধ্যে তুমি একজন।
হুম।
সো আমার ভীষণ ভালো লেগেছে তোমার সঙ্গে আড্ডা দিতে।
না, তোমার সাথেও যখন আমি বসি আমার ভীষণ ভালো লাগে, মনে হয় কি সময়টা পার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, না যখন বসি আমারও ভালো লাগে, কারণ আমাদের সম্পর্কটা বসা পর্যন্তই, তো আমাদের খুবই ভালো লাগে বসতে।
হ্যাঁ
আর ভীষণ ভালো লেগেছে তোমাকে, অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে, ইটিভির পক্ষ থেকে, তিব্বত সিনিয়র্সের পক্ষ থেকে, অ্যান্ড ফ্রম ইমতু রাতিশ, তোমাকে অনেক thanks, অনেক ভালোবাসা।
হ্যাঁ, তোমাকে অনেক thanks, আর ইটিভিকে অনেক thanks. ভালো থাকবেন সবাই।
তুমি অনেক ভালো থেকো। দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। একটু ক্যাজুয়ালি আড্ডা দেওয়ার চেষ্টা করেছি, আশা করি মাইন্ড করবেন না আপনারা, কারণ মাইন্ড করলে শাইন করতে পারবেন না। আর দোয়া করবেন আমাদের সিনেমার জন্য, আর হলে গিয়ে সিনেমা দেখবেন। আগামী সপ্তাহে নতুন অতিথি, নতুন বিষয়, নতুন গান নিয়ে আবারও হাজির হবো আমি ইমতু, সঙ্গে থাকবেন আপনারা কিন্তু। শুভরাত্রি, শাবাখের।